2 থেকে 3 সপ্তাহের ভিতরে এমআরপি পাসপোর্ট সবাই পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সরকারের বর্তমানে আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার আজকে এই বিষয়টি জানিয়েছেন। আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তখনই এই বিষয়টা আমি জানতে পারছি, আর ভিডিওটা সম্ভবত পরবর্তী দিন পাবলিশ হবে, তাই একদিন হয়তো দেরি হতে পারে। তো প্রিয় দর্শক, এখানে ঘোষণা করা হয়েছে, আগে আপনারা জানেন যে আসিফ নজরুল স্যার ঘোষণা দিয়েছিলেন 10 তারিখের পর থেকে এমআরপি পাসপোর্ট প্রিন্ট করা হবে। ওনার কিন্তু কথাই রেখেছেন এবং সে অনুসারে উনি এইখানে আপনি যদি এখন টিভি বা বাংলাদেশের সবগুলো পোর্টালে দেখেন তাহলে কিন্তু এই খবরটা অলরেডি আপনারা জেনেছেন। যারা জানেন না এই বিষয়টা আর একটু বিস্তারিত বলার চেষ্টা করব। উনি ঘোষণা দিয়েছেন 15ই ডিসেম্বর 2024, এরপর থেকে আপনারা যারা দূতাবাস আছে সেই দূতাবাসের থেকে পর্যাপ্ত পরিমাণ আপনার এমআরপি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ ওনারা পর্যাপ্ত পরিমাণ এমআরপি পাসপোর্ট প্রিন্ট করছেন, সেগুলো এখন ডেলিভারির অপেক্ষা। আপনি যদি 2 মাস, 3 মাস, 4 মাস হয়ে থাকেন, সবাই কিন্তু 2 থেকে 3 সপ্তাহ, 4 সপ্তাহের ভিতরে এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। এ বিষয়ে আপনাদের আর কোনো হতাশ হওয়ার প্রয়োজন নাই। উনি কিন্তু অলরেডি ঘোষণা দিয়েছেন, বিশেষ করে যারা সৌদি আরবে আছেন এবং মালয়েশিয়ায় আছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার এবং তাদের পাসপোর্টগুলো যত দ্রুত সম্ভব ডেলিভারি দেওয়ার কাজটা চলতেছে। অলরেডি আপনাদের পাসপোর্ট, সবার পাসপোর্ট প্রিন্ট হয়ে গেছে, ডেলিভারির জন্য রেডি। এরকমই কিন্তু একটি হঠাৎ করে উনি লাইভে এসে এরকম একটা ঘোষণা দিয়েছেন। দেওয়ার পরে বাংলাদেশের সব ধরনের পোর্টাল, জাতীয় টেলিভিশন, জাতীয় দৈনিক সবগুলোতে কিন্তু প্রকাশ করছে। যদি আপনি আরও বিস্তারিত দেখতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার চ্যানেলগুলোর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিউজ চ্যানেলগুলোর থেকে আপনি এই সরাসরি ওনার মুখ থেকে কথাগুলো শুনতে পারেন। এবং উনি যেটা বলছেন সেটা হলো, সৌদি আরব এবং মালয়েশিয়া প্রবাসীদের ক্ষেত্রে অগ্রাধিকার ভিত্তিতে এমআরপি পাসপোর্ট যে সমস্যাটা ছিল সেটা একটু বিলম্ব হলেও আমরা সব ধরনের পাসপোর্ট প্রিন্ট করে ফেলেছি এবং সেগুলো আমরা যথাযথ এম্বাসির মাধ্যমে পাঠিয়ে দিছি। আপনারা 2 থেকে 3 সপ্তাহের ভিতরে এই যে হাজার হাজার এমআরপি পাসপোর্ট আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ সবগুলো পাসপোর্ট প্রিন্ট হয়ে গেছে এবং এম্বাসিতে ওনারা প্রেরণ করেছেন। এইখান থেকে যতটুকু সম্ভব দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং সে সাথে উনি আরেকটা ঘোষণা দিচ্ছেন, সেটা হলো আগামী 2 থেকে 3 বছর এমআরপি পাসপোর্টের যাতে আর কোনো সমস্যা না হয়, যাতে মানুষে আর এত একটা হয়রানিতে না পড়ে, যাতে এই সমস্যাটা সলভ করা যায় সে বিষয়েও ওনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছেন। এবং এখন থেকে যারা এমআরপি পাসপোর্ট অ্যাপ্লিকেশন করবেন তারাও খুব দ্রুত সময়ের মধ্যে এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। টোটালি যে একটা যানজট ছিল, বিশেষ করে সৌদি আরব, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, কাতার, বাহরাইন, ওমান, এই সবগুলো দেশের যে একটা যানজট ছিল সেটা কিন্তু অলরেডি কাটিয়েছেন এবং সবগুলো পাসপোর্ট ওনার ঘোষণা অনুসারে প্রিন্ট করে ফেলছেন বা রেডি করে ফেলছেন।
এখন শুধু আপনাদের হাতে আসার অপেক্ষা। প্রত্যেকটা দূতাবাসে যথেষ্ট পরিমাণ পাসপোর্ট, যেই দেশে যতগুলো পাসপোর্ট আছে সেইগুলো সরবরাহ করতেছেন এবং সেইগুলো আপনাদের হাতে খুব দ্রুত চলে আসবে। তো ওনার ঘোষণা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারতেছি যে আমরা খুব দ্রুত এমআরপি পাসপোর্টগুলো পেতে যাচ্ছি এবং যাদের অলরেডি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে যা বা নতুন করে রেনুয়াল করবেন, তারা কিন্তু এখন আবেদন করতে পারেন এবং তাদের আবেদন গ্রহণ করা হবে এবং পাসপোর্ট প্রদান করা হবে। সে সাথে উনি আরেকটা বিষয় বলছেন, সেটা হলো e passport. ই পাসপোর্টের ব্যাপারে বলতে গিয়ে উনি যেটা বলছেন সেটা হলো যে প্রয়োজনে ওনারা বাংলাদেশ থেকে কিছু দক্ষ লোক পাঠাবেন, যা আপনাদের জায়গা জায়গা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে গিয়ে গিয়ে ওনারা বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট ওরা সংগ্রহ করবে আপনাদেরকে আরও সুযোগ সুবিধা দেওয়ার জন্য। সেগুলো নিয়ে পরবর্তীতে বিস্তারিত জানা যাবে। সেক্ষেত্রে এখন যেটা আপনাদেরকে জানানোর বিষয় সেটা হলো আপনারা খুব দ্রুত এমআরপি পাসপোর্ট পেতে যাচ্ছেন। যারা টেনশনে আছিলেন টেনশন করার কোনো প্রয়োজন নাই, আপনারা এম্বাসিতে যোগাযোগ করেন অথবা প্রবাসী সেবা কেন্দ্রে যোগাযোগ করেন, তাহলে আপনার পাসপোর্টটি খুব দ্রুত পেয়ে যাবেন। এটা কার্যক্রমটা এখন আপাতত কিছুটা আছে, তবে 15 তারিখের পর থেকে গণহারে পাসপোর্ট বিতরণ করা হবে। এই 15 তারিখের ভিতরে সৌদি আরবের সবগুলো পাসপোর্ট ইনশাল্লাহ আশা করি চলে আসবে এবং মালয়েশিয়া যারা প্রবাসী আছেন তারা পাসপোর্টটিও ইনশাল্লাহ 15 তারিখের ভিতরে চলে আসবে এই মর্মে ঘোষণা করেছেন। যাই হোক, আমরা চাই দ্রুত, যত দ্রুত সম্ভব পাসপোর্টগুলো আমরা যাতে পেয়ে যাই। পেয়ে গেলেই আমাদের যে ভোগান্তি বা হয়রানি সেটা থেকে যাতে আমরা কিছুটা রেহাই পেতে পারি। যারা ভিডিওটি ফেসবুকের পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে প্রবাসীদের হতাশা কিছুটা হলেও কমে যায়। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ।